একদিকে মায়ের নিথর দেহ, অন্যদিকে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। এমন কঠিন পরিস্থিতিতেও নিজের দায়িত্ব থেকে সরে আসেনি বোলপুরের রূপঙ্কর ভাদুরী। আজ ছিল উচ্চ মাধ্যমিকের চতুর্থ দিনের পরীক্ষা। সকালবেলা মায়ের হাতের রান্না খেয়ে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার কথা ছিল রূপঙ্করের, কিন্তু সেই রান্না শেষ হলো না, কারণ রান্নাঘরেই হৃদরোগে আক্রান্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন মা অঞ্জু ভাদুরী। সবকিছু ওলট পালট হয়ে গেল মুহূর্তে। ঘরের মধ্যেই নিথর দেহ পড়ে রইল মায়ের, অথচ চোখের জল আটকে রেখে পরীক্ষার খাতায় কলম চালিয়ে গেল রূপঙ্কর। পরীক্ষা শেষ, খাতা জমা দিল সে। তারপর এক মুহূর্তও দেরি না করে ছুটল শ্মশানের দিকে। মাকে শেষ বিদায় জানাতে হবে যে। এই কঠিন মুহূর্তেও নিজের কর্তব্য থেকে এক পা পিছু হটেনি রূপঙ্কর। আজ সে শুধু একজন পরীক্ষার্থী নয়, সাহস আর দায়িত্ববোধের এক অনন্য উদাহরণ। সমাজের কাছে এক বড় প্রশ্ন রেখে গেল এই ছেলেটি, সত্যিকারের লড়াইটি কি শুধুই পরীক্ষার খাতায়, নাকি জীবনের কঠিন বাস্তবতার সামনে?
কখন তুমি জানতে পারলে?
হুম। আমি শুয়েছিলাম, বাবা বলছে মায়ের কী হয়েছে?
তারপরে আজকে কি পরীক্ষা ছিল তোমার?
হুম। দর্শন।
পরীক্ষা কেমন হলো?
দর্শন ছিল।
দর্শন দর্শন।
দর্শন ছিল।
হুম।
পরীক্ষা কেমন হলো? ভালো হয়েছে?
হুম।
মায়ের মৃতদেহ বাড়িতে রেখেই গেছিলে পরীক্ষা দিতে, এরপরে কি সৎ কাজ হবে?
হুম। হুম।
কতটা খারাপ লাগছে, কিভাবে এই ঘটনাটা ঘটলো তুমি কিছুই বুঝতে পারোনি যে মা এইভাবে চলে যাবে।
হুম।
মা কি তোমার আহ, পরীক্ষা দিতে যাওয়ার আগে ভালো রান্না করছিল তোমার জন্য?
হুম, রান্না করছি।
তোমার নাম?
রূপঙ্কর ভাদুরী।
আমার মামিমা হচ্ছে, তো আমার মামিমা শরীর সুস্থ ছিল। তো আজ সকাল সাড়ে পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠেছে, উঠে কিছু বাড়ির পারিপার্শ্বিক কাজ করেছে। করার সময় উনি বুঝতে পারেন যে আমার শরীরে কোনো একটা প্রবলেম হচ্ছে। হঠাৎ গায়ের টেম্পারেচার, মানে শরীরের টেম্পারেচার বেড়ে যায়। বেড়ে যাওয়ার ফলে উনি নিজেই বাড়ির বাইরে থেকে বাড়ির ভেতর এসে জাস্ট শুয়েছে। শুয়ে সঙ্গে সঙ্গে একদম পুরো সেন্সলেস। এবং তারপর বাড়ির লোকজনরা এবং বাড়ির ছেলে মাথায় জল, গায়ে জল সব কিছু দেওয়ার পরেও আর কোনো সেন্স পাওয়া গেল না এবং ওখানেই ডেথ হয়ে গেল। সেই অবস্থায় বাড়ির ছেলে মেয়ে বাবা সবাই ভেঙে পড়েছে এবং এর জন্য।
একটা জিনিস, আহ, ওনার ছেলে কি মা- উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী?
হ্যাঁ, ওনার ছেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আজকে চার নম্বর পরীক্ষা ছিল। হ্যাঁ, এবং মৃতদেহ নিজের মাকে মৃতদেহ বাড়িতে রেখে গিয়ে তার ছেলে পরীক্ষার হলে গিয়ে তাকে পরীক্ষার ব্যবস্থা করার পর কিছুক্ষণ রেখে দেওয়ার পর ছেড়ে দেওয়া হয়।
বাড়িতে রেখেই
এরপর কি
মানে পরীক্ষা পরীক্ষা দিয়েই কি সে সরাসরি শ্মশানে?
হ্যাঁ, পরীক্ষা দেওয়ার পর এখানে সরাসরি শ্মশানে এসছে।
শ্মশানে।
ওর মুখাগ্নি ওই করবে?
হ্যাঁ, মুখঅগ্নি ওই করবে। একটাই ছেলে,
কি নাম ছেলেটির?
ছেলেটার নাম রূপঙ্কর ভাদুড়ি আর ছেলের মায়ের নাম অঞ্জু ভাদুড়ি।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব ঘোষ, আমি ভাগ্নে হচ্ছে, আমার মামিমা হচ্ছে।
বিনুরিয়া নীরদবরণী উচ্চ বিদ্যালয়ের ছাত্র, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী শুভঙ্কর ভাদুড়ীর মা আজ সকাল বেলা সাতটা নাগাদ মারা যান। সেটি আমরা খবর পাই ফোনের মাধ্যমে সকাল আটটার সময়। তারপর আমি আমার নৈতিক বিচার করে, নৈতিকতা দেখে আমি ভাবি যে আমার কিছু করা উচিত। আমি সঙ্গে সঙ্গে যেতে প্রস্তুত হই। আমাদের দুইজন টিচার, আমার সহ শিক্ষক দুজন, গোবিন্দ কুমার নস্কর এবং সৌমেন্দ্রনাথ পাল, তাকে আমরা পাঠাই। তারা যায়, তাদের বাড়ি অবধি যেতে যেতেই তারা স্কুলে আমরা অনেক মানসিক সান্ত্বনা দিয়ে তাকে পরীক্ষায় পাঠাতে পারি এবং পরীক্ষার হল অবধি তারা এসে পরীক্ষার হলে বসার সমস্ত প্রস্তুতি বিবেকানন্দ হাই স্কুলের এইচ এম শুভ্রাদি নিষ্ঠা করে তাকে পরীক্ষা দিতে বসান এবং সে সফল মতো দু ঘন্টা মতো পরীক্ষা দিতে পারে। আমি তার জন্য বসেই ছিলাম সকাল থেকে এই স্কুলের বাইরে এবং তাকে এইমাত্র তাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে, কারণ অনেকক্ষণ মৃতদেহ রয়েছে। তার মাকে শেষ বিদায় জানাবে সে এবং মুখাগ্নি করবে, যেটা পারলৌকিক কাজের একটি অঙ্গ, তাকে করতেই হবে এই সময়। তাই সেটি করার জন্য তাকে যেতেই হলো এবং সেই কাজটি করে তার মাকে সে বিদায় জানাবে, তাই জন্য সেক্ষুনি তার বাড়ির লোক তাকে নিয়ে যেতে প্রস্তুত চলে গেছেন এবং আমি এবং আমার আরেকজন সহশিক্ষক সনাতন চ্যাটার্জি তার সঙ্গে যাচ্ছি তাকে সঙ্গ দেবার জন্য। এটাই হচ্ছে খবর।
কতটা সাহসের পরিচয় দিয়েছে?
প্রচুর সাহস, মানে এই হৃদয় বিদারক একটি ঘটনা, মায়ের মৃতদেহ বাড়িতে রেখে একটি ছাত্র পরীক্ষা দিচ্ছে। আমি হলে বোধহয়।